সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সিদ্ধান্ত মতো সোমবার গোমতী জেলার জেলা শাসকের নিকট ছয় দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেবার কথা থাকলেও উদয়পুর শহরে সে সময় সমাজ বিরোধীদের হুজ্জতির কারণে ডেপুটেশন দিতে পারেনি নারী সমিতির নেত্রীরা। পুলিশের সামনে সমাজদ্রোহীরা ভয়ভীতি দেখাতে শুরু করে। ডেপুটেশন স্থগিত রাখতে বাধ্য হন নারী নেত্রীরা। পরে ডেপুটেশনের মিছিলে যোগ দিতে আসা মহিলাদের ফিরে যাবার গাড়িতে ইট পাটকেল ছুড়ে এবং গালিগালাজ করা হয়। সমাজদ্রোহীরা বিধায়ক রতন ভৌমিকের গাড়িতেও হামলা চালায়। এসব সমাজদ্রোহীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের অনুপস্থিতিতে এডিশনাল ডিজির নিকট ডেপুটেশন প্রদান করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্যরা। এদিন রাজ্যসভার সাংসদ ঝর্ণা দাস বৈদ্য এই সংবাদ জানিয়েছেন।
করে তার সমস্ত বাড়ি ঘর লুটতরাজ করে এবং ভাঙচুর করে, দেওয়াল ভাঙে, ঘরের দরজা ভাঙে, তারপরে ঘরে ঢুকে তছনছ করে, তাকে প্রাণনাশের চেষ্টা করে এবং হুমকি দিয়ে আসে আর কোনোদিন যদি সে বেরোয় তাহলে তাকে মেরে ফেলা হবে। এ ধরনের আক্রমণ গোটা রাজ্যে সংগঠিত হচ্ছে। তার প্রতিবাদ এবং এই যে দুষ্কৃতিকারীরা, এই যে সমাজ বিরোধীরা আমাদের রাজ্যে শান্তি সম্প্রীতি নষ্ট করতে চাইছে, তার জন্য কি ব্যবস্থা নেবেন আজকে আমরা ডিজিপির কাছে ডেপুটেশন চেয়েছিলাম, উনি দায়িত্ব দিয়ে গেছেন এডিশনাল ডিজির কাছে, আমরা তার কাছেই ডেপুটেশন সংগ্রহ।